আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. তো আমার ডেইলি লাইফটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর আজকে কোনো প্রকার ইন্ট্রো ছাড়াই ভ্লগ শুরু করে দিলাম। তো ঘুম থেকে উঠেই খুব ঝলমলে রোদ, আর আমি চলে যাচ্ছি সোজাসুজি ক্লিনিংয়ে। আমার সব কিছুই আপনাদের সাথে শেয়ার না করলে সব কিছুই কেমন যেন অসম্পূর্ণ থাকে। আমি চেষ্টা করি আমার ডেইলি লাইফে যাই হোক আপনাদের সাথে শেয়ার করতে। আমার কাছে মনে হয় যে ক্লিনিংটা খুব ইম্পর্টেন্ট একটা সংসারের কাজে। ক্লিনিং হয়ে গেলেই মনে হয় যে অর্ধেক কাজ বা অর্ধেক ব্যস্ততা কমপ্লিট হয়ে যায়। আপনারা কি আমার সাথে একমত? তো আমি রুম টুম ক্লিন করে সোজা চলে গেলাম বারান্দাতে। বারান্দায় যত শুকনা কাপড় আছে সবগুলো নামিয়ে নিচ্ছি, কারণ এখন শীতের দিন চলে আসছে। বেশিক্ষণ কাপড় রাখলে কি হয়, কাপড় কেমন জানি ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আমার না এটা একদমই ভাল লাগে না। তো শুকায় গেলেই আমি হচ্ছে বাসা রুমের মধ্যে নিয়ে আসি। তারপর আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে জানলা টালনা খুলে দিব, ঘরে একটু আলো বাতাস আসতে হবে। আমি একদমই এটা করি, কারণ আমার কাছে মনে হয় ঘরের আলো বাতাসটা থাকাটা খুব ইম্পর্টেন্ট। মানে ঘর থেকে একটা ভালো জিনিস আসুক, বাইরে রোদ আসুক, সুন্দর ঠান্ডা মিষ্টি হাওয়া আসুক। তো আমি হচ্ছে রান্নাঘরে গিয়ে আমি আমার হেলদি ড্রিঙ্কটা বানানো স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে এই হেলদি ড্রিঙ্কটা আমি অনেক বছর ধরেই খাচ্ছি, এটা আমার অনেক ভালো লাগে। আমি মনে করি সবারই হেলদি কিছু ট্রাই করা উচিত, সেটা স্কিন কেয়ার হোক বা ড্রিঙ্ক হোক বা হেয়ার কেয়ার হোক, নিজের জন্য অ্যাটলিস্ট 10 মিনিট রাখা উচিত কিছু না কিছু নিজের জন্য করা। তারপর আমি ঝটপট নাস্তা করে বানিয়ে নিচ্ছি, কারণ মুমিত হচ্ছে এক্সাম দিতে গিয়েছে, ওর মডেল টেস্ট চলতেছে। তো ওকে সকালবেলা হালকা পাতলা খাইয়ে পাঠিয়েছিলাম, এখনই ও চলে আসবে, ওকে নিয়ে আমি নাস্তা করব। তো আমি নাস্তা বানাতে বানাতে আমি মুগের ডাল মানে ভেজে নিলাম, তারপর এগুলাকে সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি, কারণ আজকে আমি একটু খিচুড়ি রান্না করব। আর এই যে আমাদের নাস্তা, তো মুমিত চলে আসছে, নাস্তাও করে নিয়েছে। এর ভিতরে মুমিত নামাজ পড়তে গিয়েছে। আমার এর ভিতরে অনেক কাজ ছিল, খুব তাড়াহুড়া করতেছিলাম, রান্নাও কমপ্লিট করলাম। তো এটা হচ্ছে মাখো মাখো একটা খিচুড়ি। এই খিচুড়িটা মুমিতের খুব পছন্দ। উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দিলাম, আর সাথে ছিল একদমই নতুন আলু দিয়ে একদম পাতলা করে ঝোল। এটা না আমার বেশ পছন্দ। নতুন আলু সিজনে আমি সব কিছুতে আলু খাবো, আমার নতুন আলু খেতে খুব ভাল লাগে। এই তো মুমিতের লাঞ্চ দিয়ে আমি চলে যাচ্ছি আমার ক্লায়েন্টের বাসায়, কারণ আমি না খেয়ে বের হয়ে গেছি, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে, কারণ খাওয়ার আর সময় পাইনি। আলহামদুলিল্লাহ আমি আমার ক্লায়েন্টের বাসায় গেলাম, তো ওরা হচ্ছে আমাকে লাঞ্চ সার্ভ করলো। লাঞ্চে ছিল তেহারি, খুবই মজা ছিল তেহারিটা। এ ছিল ব্রাইডের কাপড় বা যেটা উনি পরবে, ওনার জুয়েলারি, অ্যাটায়ার সব কিছু খুবই সুন্দর ছিল, পারফেক্ট ছিল, রেড ছিল। এই ছিল আমার ব্রাইড। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, তাকে দেখতে খুবই প্রিটি লাগছে। তো আমি রাতে বাসায় চলে আসছি। তো আমাদের মোমো খাওয়ার ক্রেভিং হয়, তো আমি ফার্স্ট টাইম মোমো বানালাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আমি ইনশাল্লাহ পরবর্তী রেসিপি দিব যদি আরও ভালো বানাতে পারে। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।